দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে হাজার হাজার মানুষ। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব এখনও রয়ে গেছে বিশ্ব অর্থনীতিতে। প্যারিস অলিম্পিকেও যেন ফিরে এলো সেই রক্তক্ষয়ী যুদ্ধ। প্যারিসে গেমস ভিলেজ এখন বিভিন্ন দেশের অ্যাথলিটদের পদচারণায় মুখর। ইউক্রেনের অ্যাথলিটরা তাদের গেমস ভিলেজকে রাঙিয়ে তুলেছেন খার্কিভ স্টেডিয়ামের আদলে। রাশিয়ার সেনাদের আক্রমণে এখন ধ্বংসাবশেষে রূপ নিয়েছে খার্কিভ। তার একাংশ বিশ্ব দরবারে তুলে ধরতেই এই আয়োজন তাদের। অলিম্পিকের মধ্য দিয়ে নিজেদের শান্তির দাবি তারা তুলে ধরেছেন পুরো দুনিয়ার কাছে। ইউক্রেন ছাড়াও নেদারল্যান্ডস, চীন, ভারত, গ্রেট ব্রিটেনের অ্যাথলিটরা তাদের ভিলেজকে সাজিয়েছেন চমৎকার সাজে। গেমস ভিলেজ যখন এই অবস্থা, তখন সবাইকে খুশির খবর দিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। জানালেন সেন নদীর তীরেই হবে অলিম্পিকের উদ্বোধনী আয়োজন, থাকবেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা।
Et j'ai encore en mémoire, il y a sept ans, quand nous sommes venus avec l'ensemble des élus ici.
আমন্ত্রণ জানানো হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বিন ইয়ামিন নেতানিয়াহুকেও। তবে তিনি থাকবেন কিনা সে বিষয়ে নিশ্চিত নন ম্যাক্রো। এছাড়াও বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা আলোকিত করবেন অলিম্পিকের উদ্বোধনী আয়োজন।
C'est l'aventure de toute une nation. Et j'ai encore en mémoire, il y a sept ans, quand nous sommes venus avec l'ensemble des élus ici présents, l'équipe du COJO, celles et ceux qui portent cette ambition,
সফল আয়োজনে আমরা পুরো দুনিয়াকে তাক লাগিয়ে দিতে চাই। বিনিয়ামিন নেতানিয়াহুকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। তিনি এখন যুক্তরাষ্ট্রে আছেন। যদি তিনি আসেন তাকে স্বাগত জানানো হবে। উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চ মাতাবেন Canadian সঙ্গীত শিল্পী সেলিন ডিওনেও।
c'était il y a sept ans, presque jour pour jour, pour essayer de vous convaincre et obtenir ces Jeux.
এদিকে দীর্ঘদিন পর অলিম্পিক গেমসে পারফরমেন্সের মধ্য দিয়ে আবারও মঞ্চ মাতাবেন কানাডিয়ান সঙ্গীত শিল্পী celine dion. দীর্ঘদিন ধরে অসুস্থ এই শিল্পী দু হাজার বিশ সালের মার্চ থেকে স্টেজ পারফরমেন্স থেকে দূরে আছেন। আবারও তার মঞ্চে ফেরার খবরে আনন্দের বন্যা বয়ে গেছে সমর্থকদের মাঝে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো অলিম্পিকে গান গাইবেন ডিয়ন। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে অলিম্পিক গেমসে পারফর্ম করেছিলেন My Heart Will Go On, হৃদয় ছোঁয়া টাইটানিক সিনেমার গান খ্যাত এই শিল্পী। শেষটায় জমকালো আতশবাজিতে সবাইকে চমকে দিতে চায় প্যারিস অলিম্পিক গেমস আয়োজক কমিটি। পারভিন আক্তার, সময় সংবাদ।